রায়মঙ্গলে মৎস্যজীবী জালে ধরা পড়ল বিশাল আকারের সংকর মাছ। সুন্দরবনের মৎস্যজীবীদের জালে ধরা পড়ল পঁচাত্তর কেজি ওজনের সংকর মাছ। এই মাছ দেখার জন্য হিঙ্গলগঞ্জ এলাকায় ভিড় জমায় সাধারণ মানুষ। মাছটি মৎস্যজীবীরা নদী থেকে তুলে দড়ি দিয়ে রিকশায় বেঁধে নিয়ে নিয়ে যায় সুন্দরবন এলাকায় বাঁকড়া মাছ বাজারে। বসিরহাটের সুন্দরবন লাগোয়া প্রত্যন্ত এলাকা হিঙ্গলগঞ্জ ব্লকের স্বরূপকাঠি গ্রামের বাসিন্দা প্রদীপ হালদারের পাতা জালে একটি বিশালাকার সংকর মাছ ধরা পড়ে। এদিন সকালে জাল তুলতে গিয়ে দেখতে পায় বিশাল আকারের একটি মাছ। সঙ্গে সঙ্গে আশেপাশের লোকজন ডেকে উদ্ধার করে ভ্যানে করে নিয়ে আসে বাঁকড়া মৎস্য আড়তে। তারপর সেই মাছ দেখতেই ভিড় জমে যায় বাজারে। মাছটি লম্বায় পাঁচ এবং চার ফুট চওড়া। মাছটির লেজ বেশ অনেকটাই বড় এবং ওজন প্রায় পঁচাত্তর কেজি। মাছটির বাজার মূল্য কুড়ি হাজার দুশো পঁচিশ টাকা। এই ধরনের মাছ সাধারণত সমুদ্রে থাকে। মৎস্যজীবীরা মনে করছেন খাবারের সন্ধানে ভুল করে সমুদ্র থেকে নদীতে ঢুকে পড়েছিল সে, যে কারণে মৎস্যজীবীদের জালে ধরা পড়ে ওই মাছ। মাছটির বিজ্ঞানসম্মত নাম হেপানাস আমেরিকানাস। মাছটিকে বাজারে আনতে মানুষের ভিড় উপচে পড়ে। তবে সময় যত গড়িয়েছে মাছটির বাজার মূল্য ততটাই বেড়েছে।
চাকুল মাছ কোনোদিন দেখিনি। এই এই চাকুল মাছটা রায়মঙ্গল নদীতে সরকারি গ্রামের একজন মৎস্য ব্যবসায়ী জালে ধরেছে।
সরকারি গ্রাম।
সেই মাছটা নিয়েছে বাঁকড়ার এই ছেটে মাকড়া মাছ মাকড়ার মাছ ব্যবসায়ীদের মধ্যে এই মাছ নেওয়ার জন্যে কাড়াকাড়ি। শেষ পর্যন্ত হিঙ্গলগঞ্জের লালু হালদার এই মাছটা পেয়েছে। সে বিরাট আনন্দ পাচ্ছি।
কত কতটা আনন্দ পাচ্ছেন?
আমি তো এই মাছ নেওয়ার জন্য ছোটাছুটি করছিলাম, কিন্তু আমার ভাগ্যে হলো না। সেই হিঙ্গলগঞ্জে যেতে।
মাছ পেয়েছি সরবকাঠি রায়মঙ্গল নদীতে।
কীভাবে তুললে?
ও এক একা খুব কষ্ট করে তুলেছি।
ভয় ভয় লেগেছিল?
না, ভয় লাগেনি। ভয় এর আগে একটা পেয়েছিলাম, সেটা এক কুইন্টাল কুড়ি কেজি ধরেছিল।
Bureau report, Arannyatv.